আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই একটি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে একটি খামারের পরিচিত করাবো, যে খামারটি নতুনভাবে আমাদের এই যে নিজ জেলায় আপনার খামারটি পরিচালনা করতে চাচ্ছে এবং এখানে বিভিন্ন প্রজাতির দেখতে পাচ্ছেন মুরগি রয়েছে। যে মুরগিগুলা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক, এই যে আপনি যে কালো মুরগিটা দেখতে পাচ্ছেন, এই কালো মুরগিটার নাম হচ্ছে কেদারনাথ, কেদারনাথ নামে চেনে। এবং দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি সাদা মুরগি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। মুরগিটার নাম হচ্ছে সিল্কি। এবং আপনি অনেক উন্নত মানের কিছু মরগ মুরগি দেখতে পাচ্ছেন, যে মুরগিগুলা হচ্ছে অস্ট্রেলিয়া জাতের মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ফার্মে কিন্তু বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে। আপনি ওখানে দেখতে পাচ্ছেন যে কত কত সুন্দর সুন্দর কিছু মুরগি রয়েছে। দেখেন, আমি আজকে মুগ্ধ, এই ফার্মটায় এসে আমি নিজেই মুগ্ধ যে এরা মুরগি সেকশন নিয়ে কতটা কার্যকর করছে। আপনি এখানেও কিছু চিনি জাতের মুরগি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি। চিনি জাতের কিছু মুরগি রয়েছে, এই যে কত সুন্দর সুন্দর কিছু মুরগি রয়েছে দেখেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আর একটি মুরগি নিয়ে কথা বলবো, যেটা মুরগিটার নাম হচ্ছে ফাইটার মুরগি। তো আপনারা অনেকে দেখেন যে ফাইটার মুরগিগুলা কিন্তু খেলাধুলার ক্ষেত্রে, অনেকে দেখেন যে মারামারির ক্ষেত্রে, মানে প্রতিযোগিতামূলক যে খেলাধুলাগুলো আছে মুরগি নিয়ে, সেই সব মুরগির জন্য কিন্তু এই ফাইটার মুরগিগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই যে ফাইটার মুরগিগুলা, এটার মূল্য কত দেন ভাইয়া? ৫,০০০ টাকা জোড়া। এই যে এই ফাইটার মুরগিগুলা, দর্শক বন্ধুরা, এটা যে লাল কালারের যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইটার জাতীয় যে মুরগিগুলো আছে সেই ফাইটার মুরগি বলা হয় এটাকে। এটা দেখতে পাচ্ছেন, দেখতেই তো কতটা চঞ্চল, দেখেন অসাধারণ একটি খামার বাড়ি। তো এই যে খামার বাড়িতে আপনারা এসে ঘুরে যেতে পারেন, এটা হচ্ছে মেহেরপুরে অবস্থিত। তো দর্শক বন্ধুরা, আমি একটি যদি আপনারা যদি কমেন্টে বলেন যে ভাই এই খামারটা যদি বেশি বর্ধনশীল হয়, বর্ধনশীল হওয়ার পরে যদি আপনি একটা সুন্দরভাবে ভিডিও করেন তাহলে পরে অনেকটা উপকৃত হয়। তো আমি আজকে আপনাদের সামনে ছোট আকারে একটু ভিডিও করছি, এরপরে আমি যদি সুযোগ পাই বা আপনাদের যদি কমেন্টের যদি ভালো রেসপন্স পাই, তাহলে পরে আমি একটি সুন্দরভাবে একটি প্রতিবেদন করব, যে প্রতিবেদনে আপনার এই যে মুরগির কোন মুরগির কত দাম এবং মুরগিগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারেন, মুরগির বাচ্চাগুলো আপনারা কিভাবে পাবেন, আমি সকল কিছু সে জায়গায় উপস্থাপনা করব। আমার জানা মতে যে আমাদের যে মেহেরপুর জেলায় এই যে খামারটি আছে, এই খামারটি সর্বত্র বৃহৎ এবং উন্নত জাতের কিছু মুরগি এখানে রয়েছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক মুরগি। তাছাড়াও ওই যে একটা ফার্ম রয়েছে, আমি ওই ফার্মটাই দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফার্মের মুরগি এগুলা আমি একটু দেখাচ্ছি আপনাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে লাল মুরগিটা দেখছেন এটা হচ্ছে ফাইটার মুরগি। তো এই ফাইটার মুরগির দাম কিন্তু বাংলাদেশে প্রচুর দাম। বাংলাদেশে কিন্তু এই ফাইটার মুরগি খুব কম পাওয়া যায়। আমাদের মেহেরপুর জেলায় কিন্তু কিছুটা ফাইটার মুরগি পাওয়া যায়। এই যে একটি খামারে, এই খামারে ফাইটার মুরগিটি পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফাইটার মুরগি এবং কেদারনাথ মুরগিগুলো এখানে রয়েছে। আপনারা যদি এই মুরগিগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে দেখানো আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো, আশা করি আপনি ভিডিওটা দেখবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট থাকলো, যদি আপনারা এই মুরগির যে খামার আছে সেই খামারে যদি প্রতিবেদন দেখতে চান, এখানে অনেক রকমের মুরগি আছে, এখানে আপনার কবুতরও আছে। যদি আপনারা এগুলা নিয়ে দেখতে চান তাহলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি একটি প্রতিবেদন নিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।